বাঙালি কমিউনিটির ভিতরে বৃহত্তর একটা পপুলেশন এখন ট্রাম্পের ভিক্টোরি পার্টি করতেছে, ট্রাম্পের অর্গানাইজেশনের সাথে অ্যাড হচ্ছে, ডেমোক্রেটিক থেকে রিপাবলিকানে চেঞ্জ হচ্ছে।
হুম, হুম।
কারণটা হলো, আমি যেই বিষয়টা নিয়ে আজকে আপনি আমাকে কথা বলতে বলছেন সেটা হলো ট্রাম্পের আমলে অর্থনীতি কিরকম হবে।
হুম, হুম।
আমি প্রথম একেবারেই ছোট করে বলে আসবো যে ট্রাম্পের সময় অর্থনীতি অনেক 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 ভালো হবে।
আচ্ছা।
তার মেইন কারণটা হলো যে immigration, আপনার immigration এর বিষয়টাকে উনি যেভাবে কন্ট্রোল করবে বলে একটা প্ল্যান করেছে, সেই প্ল্যানিং এর মধ্যে আপনার ইকোনমি অবশ্যই অনেক ভালো করবে।
হুম, হুম।
JD Vance, which is the vice president.